উত্তরবঙ্গবাসীদের জন্য ফের আবার নতুন সুখবর, উত্তরবঙ্গ এক্সপ্রেস। এই ট্রেনটি উত্তরবঙ্গবাসীদের কাছে দক্ষিণবঙ্গে পৌঁছানোর একটি ভরসাযোগ্য train. আর এই ভরসার ট্রেনেই এবার জায়গা হবে আরও অনেকের, কারণ বাড়তে চলেছে কোচ সংখ্যা। এমনই সুখবর জানালেন জলপাইগুড়ির সাংসদ।
আমাকে ধূপগুড়ি ব্যবসায়ী সমিতি থেকে আমাকে জানানো হয়েছিল কিছু train এবং উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ বাড়ানোর কথা। তো আজকে আমি জিএম ইস্টার্ন রেলওয়ের সাথে কথা বলেছি, তাকে তাকে বলেছি যে এটা করা কি যদি করা সম্ভব হয় তাহলে এক্সামিন করে এটা ফিজিবল কিনা, যদি ফিজিবল হয় তাহলে উত্তরবঙ্গ এক্সপ্রেসে কোচ বাড়বে।
বাড়বে কি তাহলে?
হ্যাঁ, আমি একদম হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, আমি তো নিরাশের কোনো সম্ভাবনাই দেখছি না।
বাড়বে আশাবাদী? আর জলপাইগুড়ি রোড থেকে।
জলপাইগুড়ি থেকে কলকাতাগামী এই গুরুত্বপূর্ণ ট্রেনটি দীর্ঘদিন ধরেই ভিড়ে ঠাসা। সাধারণ যাত্রী থেকে ব্যবসায়ী সকলেই বহুবার টিকিট না পেয়ে পড়েছেন বিপাকে। এবার এই সমস্যার সমাধান নিয়ে এগিয়ে এলেন জলপাইগুড়ির সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায়। তিনি জানিয়েছেন, ধূপগুড়ি ব্যবসায়ী সমিতির দাবিতে রেলের জেনারেল ম্যানেজার এবং rail মন্ত্রকের সঙ্গে কথা বলেছেন তিনি। এবার এই দাবি পূরণের পথে rail কর্তৃপক্ষ। সাংসদ ডক্টর জয়ন্ত কুমার রায় জানান, উত্তরবঙ্গ এক্সপ্রেসের কোচ সংখ্যা বাড়াতে rail আধিকারিকদের সঙ্গে ইতিমধ্যেই আলোচনা করা হয়েছে এবং তিনি একশো শতাংশ আশাবাদী। এই খবর প্রকাশ্যে আসতেই খুশির হাওয়া ছড়িয়েছে ধূপগুড়ি ব্যবসায়ী মহলে। তাদের কথায়, বারংবার চেষ্টা করার পরেও এবার সাংসদের উদ্যোগে আশার আলো দেখছি আমরা।
দ্বিতীয় হিসেবে আমরা দিয়েছিলাম যে উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা আমাদের ধূপগুড়ির একমাত্র একটি মাত্রই train বলা যায় যেটা কলকাতার সঙ্গে আমরা যোগাযোগ রাখি, কিন্তু সেটার আসন সংখ্যা খুব সীমিত। এই জন্য আমরা এসি কোচের এবং একটা স্লিপার কোচের এক্সটেনশন চাইছিলাম বাড়িয়ে দেওয়ার জন্য, সেটা মন্ত্রীকে বলেছিলাম। উদ্যোগ নেওয়ার জন্য আমরা rail মন্ত্রককেও ধন্যবাদ জানাচ্ছি এবং সেই সঙ্গে এমপিকেও ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে বাকি যে দাবিগুলো আমরা করেছিলাম।
এবার উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের যাত্রা হবে আরও সহজ। শুধু ব্যবসায়ী নয়, চিকিৎসা, পড়াশুনো কিংবা জরুরি নিত্য প্রয়োজনে কলকাতার সঙ্গে যোগাযোগ রাখতে এই train বহু জরুরি, তা বুঝতেই পারেন আমজনতাও। উত্তরবঙ্গ এক্সপ্রেসে বাড়তি কোচ থাকলে সেই সুবিধা আরও বেশি উপভোগ করতে পারবেন সাধারণ মানুষ। উত্তরবঙ্গ এক্সপ্রেসে বাড়তি কোচ মানেই আরও বেশি সুযোগ, আরও বেশি যাত্রী, আরও ভালো সহজ যোগাযোগ। জলপাইগুড়ি থেকে সুরজিৎ দে রিপোর্ট, local eighteen Bangla.